বর্তমানে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল, কিছু নেতা, কিছু বুদ্ধিজীবী, কিছু সুশীল আর কিছু মিডিয়া ব্যক্তিত্ব আছে, তাদের কথা শুনলেই আপনি বুঝতে পারবেন তারা ভিন্ন কোনো দেশের, ভিন্ন কোনো পরাশক্তির এজেন্ডা বাস্তবায়ন করতে ঘাপটি মেরে বসে আছে। বিশ্বাসঘাতকতা হয়তো এক ব্যক্তির কাজ, কিন্তু তার পরিণতি ভোগ করে গোটা জাতি। তাই ইতিহাস শেখায়, যে জাতি তার কুইসলিংদের চিনতে শেখে না, তারা বারবার বিক্রি হয়, তারা বারবার স্বাধীনতা হারায়। VidkunQuisling, বিশ্বাসঘাতকতার মুখোশ। প্রতিটি যুগেই, প্রতিটি জাতির মধ্যেই জন্ম নেয় এক বা একাধিক কুইসলিং, যে ক্ষমতার লোভে জাতির মর্যাদা বিক্রি করে দেয় শত্রুর হাতে। বাংলাদেশের ইতিহাসও তার ব্যতিক্রম নয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পরে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে শেখ হাসিনা ছিল একজন ভারতীয় চর, যাকে আমরা বলতে পারি বাংলাদেশের কুইসলিং। শেখ হাসিনা পালিয়ে গেলেও এই দেশে হাজার হাজার কুইসলিং কাজ করছে ভারত এবং অন্যান্য পরাশক্তি দেশগুলোর হয়ে। রাজনীতি নিয়ে ন্যূনতম ইন্টারেস্ট থাকলে, কিছু রাজনৈতিক নেতার বক্তব্য শুনলে, কিছু সুশীল, কিছু বুদ্ধিজীবী আর কিছু মিডিয়া ব্যক্তিত্বের কথা শুনলে আপনি বুঝে যাবেন এই দেশে কে কোন পরাশক্তির হয়ে কাজ করছে। ইতিহাস থেকে দুটো ঘটনা বলি, তাহলে বর্তমানে বাংলাদেশে থাকা এই কুইজলিংদেরকে আপনি খুব সহজেই চিনে ফেলতে পারবেন। নরওয়ের বিদকুন কুইসলিং একজন সেনা কর্মকর্তা, এক সময়ের দেশপ্রেমিক, পরে ইতিহাসের সবচেয়ে কুখ্যাত নাম। 1940 সালে তিনি নাৎসিদের পক্ষে দাঁড়িয়ে নিজ দেশের বিরুদ্ধে অস্ত্র তুলেছিলেন। তার কুইসলিং নামের অর্থই পরবর্তীতে হয়ে গেল বিশ্বাসঘাতক। আর বর্তমানে রাজনীতিতে এই কুইসলিং শব্দের অর্থ বিশ্বাসঘাতক। ফ্রান্সও তার নিজস্ব কুইসলিং পেয়েছিল, মার্শাল ফিলিপ পেটাঁ, প্রথম বিশ্বযুদ্ধের নায়ক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়ে গেলেন নাৎসিদের সহযোগী। ভিসি সরকার নামে তিনি প্রতিষ্ঠা করেন একটি পুতুল প্রশাসন, যা হিটলারের নির্দেশে ফ্রান্স শাসন করত। পেটা বলতেন, আমি ফ্রান্সকে বাঁচাচ্ছি। সাধারণ মানুষ বলতো, না, আপনি ফ্রান্সকে বিক্রি করছেন। যুদ্ধ শেষে ফরাসি আদালত তাকে রাষ্ট্রদ্রোহের দায়ে মৃত্যুদণ্ড দেয়। আমাদের উপমহাদেশও মুক্ত নয় এই কুইজলিংদের ছায়া থেকে। ব্রিটিশ রাজের সময় অনেকে স্বাধীনতার প্রশ্নে শত্রুর পক্ষে গিয়েছিলেন, কেউ তথ্য ফাঁস করে দিয়েছিলেন, কেউ সংগ্রাম ভেঙে দিয়েছিলেন। 1757 সালের পলাশী যুদ্ধ, নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীর জাফর ইংরেজদের সঙ্গে চুক্তি করে দিয়ে দিলেন বাংলা। আর ইতিহাসে তার নাম হয়ে গেল বিশ্বাসঘাতকতার প্রতীক।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও থেমে থাকেনি কুইজলিংয়ের পুনর্জন্ম। দক্ষিণ ভিয়েতনামে আমেরিকান পুতুল শাসন নগো দিন দিয়েম, ইরাকে আমেরিকার সহযোগী আহমেদ সালাবি, অথবা আফগানিস্তানে পশ্চিমাদের ইচ্ছায় স্থাপিত সরকার। সবাই ইতিহাসের ভিন্ন ভিন্ন কুইসলিং। প্রত্যেক যুগেই যখনই শাসক জাতির আত্মসম্মান বিক্রি করে বিদেশি শক্তির হাতে, তখনই জন্ম নেয় কুইসলিং। বর্তমানে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল, কিছু নেতা, কিছু বুদ্ধিজীবী, কিছু সুশীল আর কিছু মিডিয়া ব্যক্তিত্ব আছে, তাদের কথা শুনলেই আপনি বুঝতে পারবেন তারা ভিন্ন কোনো দেশের, ভিন্ন কোনো পরাশক্তির এজেন্ডা বাস্তবায়ন করতে ঘাপটি মেরে বসে আছে। বিশ্বাসঘাতকতা হয়তো এক ব্যক্তির কাজ, কিন্তু তার পরিণতি ভোগ করে গোটা জাতি। তাই ইতিহাস শেখায়, যে জাতি তার কুইসলিংদের চিনতে শেখে না, তারা বারবার বিক্রি হয়, তারা বারবার স্বাধীনতা হারায়।